আমাদের অনেক আগেই বিচ্ছেদ হওয়ার কথা ছিল বললেন কাজল। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। দাম্পত্য জীবনের ২৫ বছর পার করলেন বলিউড তারকা কাজল ও Ajay Devgan. দুই ছেলে মেয়েকে নিয়ে তাদের সংসার এখনও টিকে আছে। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে কাজল জানালেন, দেখতে গেলে আমাদের অনেক আগেই বিচ্ছেদ হয়ে যাওয়ার কথা ছিল। ১৯৯৯ সালে ২৪ ফেব্রুয়ারি Ajay এর সঙ্গে গাঁটছড়া বাঁধেন কাজল। তখন কেরিয়ারের মধ্যগগনে ছিলেন এই অভিনেত্রী। হঠাৎ বিয়ের সিদ্ধান্তে কাজলের বাবা শমু মুখোপাধ্যায় ৪ দিন মেয়ের সঙ্গে কথা বলেননি। শেষমেশ পরিবারের উপস্থিতিতে ঘরোয়া আয়োজনে বিয়ে সারেন এই জুটি। দাম্পত্য জীবনে কখনো গদগদ প্রেমের প্রকাশ দেখা যায়নি এই দম্পতির। Ajay সাধারণত ব্যক্তিগত জীবন নিয়ে মুখ খোলেন না, তবে কাজল বরাবরই খোলামেলা। সম্প্রতি এক সাক্ষাৎকারে কাজল বলেন, আমরা একে অপরের থেকে অনেকটা আলাদা। সেই অর্থ দেখতে গেলে আমাদের অনেক আগেই বিচ্ছেদ হওয়ার কথা ছিল। তাহলে কিভাবে টিকল সংসার? সেই প্রশ্নের উত্তরে অভিনেত্রী বলেন, দাম্পত্য জীবনে সুখী থাকতে চাইলে আপনার স্মৃতিশক্তি দুর্বল হতে হবে, ভুলে যাওয়ার রোগ থাকতে হবে, কখনো কখনো কানেও কম শুনতে হবে।